দীর্ঘ ব্রিজগুলো কে না ভালোবাসে, যেগুলো নিয়ে আমাদের গাড়ি চালিয়ে অস্তগামী সূর্যের আভাস পেতে হয়। ঠিক আছে, আমি বলতে পারি যে ব্রিজগুলির সবসময় প্রত্যেকের জন্য বিশেষ কিছু থাকে। প্রতিবার যখন আপনি একটি সেতু পার হন, দৃশ্যটি সবসময় কিছু অসাধারণ স্মৃতি তৈরি করে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনি যদি দুইশো ত্রিশ ফুট উচ্চতায় একটি জিগজ্যাগ ব্রিজ দিয়ে পার হন তবে এটি কেমন হতে পারে? শব্দ বিপজ্জনক, ঠিক ঠিক আছে। এবার চলুন আপনাকে বিশ্বের দশটি সবচেয়ে বিপজ্জনক সেতুর বিষয়ে বলতে চলেছি, যা পার হতে আত্মা কেঁপে ওঠে। এই ব্রিজগুলি বহুত উঁচুতে দাঁড়িয়ে আছে, যা সবচেয়ে ভালো ভিউ কিন্তু বিপজ্জনক। যদিও অন্য কিছু দীর্ঘতম হতে পারে, যা মনে হয় এটি কখনোই শেষ হবে না। চলুন পৃথিবীর দশটি বিপজ্জনক সেতুর বিষয়ে জেনে নেই। ট্রিপ্ট ব্রিজ, সুইজারল্যান্ড। ট্রিপ ব্রিজটি গেটমেন্সের আলপসে অবস্থিত। এটি সুইজারল্যান্ডের একশো আশি মিটার দীর্ঘ এবং একশো দশ মিটার উঁচু সেতু। সবচেয়ে চমৎকার হলো এই সেতুটি সুইজারল্যান্ডের আলপস অফ গার্ডেনে অবস্থিত। এটি দুই হাজার চার সালে সুইস আলপাইন ক্লাবের ট্রিপ কুড়ে ঘরে পৌঁছানোর উপায় হিসাবে নির্মিত হয়েছিল এবং এটি একটি বিপজ্জনক সাধারণ দড়ির ব্রিজ ছিল। পরে এই ব্রিজটিকে কিছু উন্নত করার জন্য এটি নির্মাণের আগে দর্শনার্থীরা হিমবাহের মাধ্যমে কুড়ে ঘরে ভ্রমণ করেছিলেন। মসৌ সুরিবাসী সেতু, জাপান।
উনিশশো পঞ্চাশ সালে নির্মিত।
মসৌ সুরিবাসী কোথাও মাঝখানে নেই এবং আপনি পড়ে গেলে আপনার সাহায্য আশা করা উচিত নয়। কোথাও মাঝখানে কোনো সাপোর্ট নেই এবং আপনি পড়ে গেলে আপনাকে সাহায্য করার মতো কেউ এগিয়ে আসার মতো নাই। আরো খারাপ, এই পর্বতটি এতটাই খাড়া এবং এটি পাথরে লাগানো শিকলের সিরিজ ব্যবহার করে মাপানো হয়েছে। সেতুটি খারাপভাবে রক্ষণাবেক্ষণ করা হয় না এবং তক্তাগুলি পাতলা, তাই আপনার পা তাদের মধ্য দিয়ে যাওয়ার বেশিরভাগই সম্ভাবনা রয়েছে। Hussaini hanging bridge, Pakistan. দুর্বল সাসপেনশনের সাথে উঁচুতে ঝুলন্ত এবং দুর্বল উপাদান দিয়ে নির্মিত এই সাধারণ কাঠ এবং দড়ির সেতুটি কঠোর আবহাওয়া এবং নিচের জলে ছিঁড়ে পড়ার ঝুঁকি রয়েছে। এই ব্রিজটিকে উত্তর পাকিস্তানের প্রত্যন্ত অঞ্চলে দেখা যায়। মেরিয়ান বরক ব্রিজ, জার্মানি। এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতুর শিরোনাম রয়েছে। এই সেতুটি জার্মানিতে অবস্থিত। দুটি ক্লিপকে একে অপরের সাথে সংযুক্ত করার জন্য নির্মিত। এই অত্যাচার্য কিন্তু বিপজ্জনক সেতুটি বাভারিয়ান আলপসের কাছে নির্মিত। এই সেতুর উপর দিয়ে হাঁটতে অবশ্যই আপনার বুকে সাহস থাকা দরকার। এটিতে পা রাখার আগে দুবার চিন্তা করা উচিত। Carrick a red rope bridge, U K. পঁয়ষট্টি ফুট দৈর্ঘ্যের এই পাথওয়ে ব্রিজটি উত্তর আয়ারল্যান্ডের একশো ফুট উচ্চতায় ধরে রাখা দড়ির এই হালকা সাসপেনশন ব্রিজটি পেরিয়ে যেতে অনেক সাহস এবং আত্মবিশ্বাস লাগে। ভিটিম রিভার ব্রিজ, রাশিয়া। এই ব্রিজটি এত ভয়ঙ্কর যে মাত্র হাতে গোনা কয়েকজন লোক এই সেতু পার হয়ে বেঁচে গেছেন। এটা এত ভীতিকর কেন? তার কারণ হলো এটি বছরের বেশিরভাগ সময় ধরে বরফযুক্ত হয়ে থাকে, গাড়ির জন্য যথেষ্ট চওড়া নয় এবং এর কোনো রেলিং নেই। Capilano suspension bridge, Canada. Capilano suspension ব্রিজটি ব্রিটিশ কলাম্বিয়ার উত্তর ভ্যাঙ্কুভারে অবস্থিত। এই ঝুলন্ত সেতুটি চারশো পঞ্চাশ ফুট লম্বা এবং দুইশো ত্রিশ ফুট উঁচু। এটি বিশ্বের অন্যতম বিপজ্জনক ঝুলন্ত সেতু। রয়্যাল গর্জ ব্রিজ, মার্কিন যুক্তরাষ্ট্র। এই সেতুটি কলোরাডোর ক্যানন সিটিতে অবস্থিত। এটি আসলে একটি পর্যটকের আকর্ষণ কেন্দ্রবিন্দু। এটি উনিশশো উনত্রিশ সালে নির্মিত হয়েছিল এবং দুই হাজার তিন সাল পর্যন্ত এটি বিশ্বের সর্বোচ্চ সেতু ছিল। গাছা ব্রিজ, নেপাল। গাছা ব্রিজ একটি অত্যন্ত বিপজ্জনক সেতু যা নেপালের ঘুষগ্রামে অবস্থিত। এই সেতুটি খুব খারাপভাবে নির্মিত হওয়ায় প্রতিদিন শুধু মানুষই নয়, গবাদি পশুও প্রচুর সংখ্যায় পারাপার হয়।
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।